আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট সরকার ক্ষমতা গ্রহণের পর সড়ক ও জনপথ অধিদপ্তরের আওতায় রাজধানী সহ সমগ্র দেশের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে বড় আকারের তিনটি পাটুরিয়া গোয়ালন্দ অবস্থানে দ্বিতীয় পদ্মা বহুমুখী সেতু নির্মাণের প্রাথমিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
জাতীয় সংসদে প্রধানমন্ত্রীর জন্য নির্ধারিত দিনে সংসদ সদস্যদের প্রশ্নের উত্তর দেন প্রধানমন্ত্রী। তিনি জানান, মাওয়াঘাটে পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছে, অনেক দূর এগিয়েছে পাটুরিয়ায় দ্বিতীয় পদ্মা সেতুর প্রক্রিয়া।
প্রতিষ্ঠান চায়না কমিউনিকেশন কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেডের এটি নির্মাণে আগ্রহ প্রকাশ করেছে, তাদের প্রস্তাব পরীক্ষাধীন রয়েছে। অত্যন্ত শক্তিশালী মজবুত।
প্রধানমন্ত্রী জানান, বর্তমান সরকারের সময় বিদ্যুতের উৎপাদন ক্ষমতা
আমাদের বাজেট আমরা তিন
দুই সংসদে উত্থাপিত হল।
নয় হাজার মেগাওয়াটে পৌঁছেছে, এখন উৎপাদন হচ্ছে ছয় হাজার ছয়শো পঁচাত্তর মেগাওয়াট।
মাননীয় প্রধানমন্ত্রী।
ঈশ্বরদীর রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক ও কারিগরি বিষয়ে
আমার তারকা চিহ্নিত প্রশ্ন দুই।
উনিশটা জেলা ছিল, সেখানে তিনি চুক্তি হয়েছে, আলোচনা হয়েছে এবং সম্পূর্ণভাবে নিশ্চয়তা পাওয়া গেছে।
রাশিয়ার সঙ্গে বিভিন্ন পর্যায়ের চুক্তি হয়েছে।
কাজে এই বিদ্যুৎ কেন্দ্রটি এত বছর পরে আমরা এটা নির্মাণ করতে সক্ষম হচ্ছি। এটা একটা শুভ যাত্রার সূচনা হচ্ছে। রেল ক্রসিং এ ওভারপাস
রাজধানী ও রাজধানীর বাইরের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের চিত্র তুলে ধরে বিরোধীদলীয় নেত্রীর বিরুদ্ধে
বাংলাদেশের প্রতিটি ঘরে প্রতিটি মানুষ সেটা।
তিনটি সহ আরও তিনটি সেতু।
অপপ্রচারের অভিযোগ আনেন প্রধানমন্ত্রী।
বরিশাল। মাননীয় স্পিকার, আমাদের বিরোধী দলের নেতৃত্ব কিছুই দেখেন না চোখে, কোনো উন্নয়নই উনি চোখে দেখেন না। এটাই হচ্ছে জাতির দুর্ভাগ্য। ছিয়ানব্বই সালে এসে আমরা যখন বিদ্যুৎ উৎপাদন বাড়ালাম, দু হাজার একে বিএনপি ক্ষমতা এসে সেটা কমালো, এবার এসে আবার আমরা বৃদ্ধি করেছি, উনি কিছুই চোখে দেখছেন না। এবং আমি দেখি প্রতিনিয়তই উনি যখন জনসভা করেন বা কথা বলেন, সবসময় জনগণের কাছে অসত্য তথ্য তুলে ধরেন। এখন কেউ যদি এ ধরনের অসত্য কথা বলে তো সেখানে তো আমাদের কিছু করার নেই, কিন্তু দেশের মানুষ জানে, জাতি জানে। সড়কের পাশ দিয়ে চন্দ্রা পর্যন্ত প্রায় আট।
প্রধানমন্ত্রী জানান, ঢাকা চন্দ্রা এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য চীনা কোম্পানির প্রস্তাবে চীন সরকারের মতামত চাওয়া হয়েছে, যথাসময়ে এর নির্মাণ শুরু হবে।
তার প্রশ্নোত্তরের এক পর্যায়ে বা ট্রেনিংগুলো চালু, ট্রেনিং ইনস্টিটিউটগুলো চালু হলেই প্রতি বছর আমরা।
Sanjay Chaki, channel I, Dhaka.